আপনাকে যদি প্রশ্ন করা হয় কোন মাঠে খেলা একজন ক্রিকেটারের সবচেয়ে বড় স্বপ্ন, ক্রিকেটের সাথে যুক্ত মানুষগুলো হয়তো এই উত্তরটা খুব সহজেই দিয়ে দেবেন। ইংল্যান্ডের লর্ডসে খেলার স্বপ্ন নিয়ে বড় হয় অনেক তরুণ ক্রিকেটার, তর্ক সাপেক্ষে বিশ্বের সকল ক্রিকেটার। লর্ডসের ওই ড্রেসিং রুম, করিডোর দিয়ে হেঁটে যাওয়া অনেকের কাছে the ultimate dream. Lord's cricket মক্কা হিসেবে খ্যাত ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত এই মাঠটি কোটি তরুণের স্বপ্নের মাঠ, যেখানে অন্তত একবার খেলতে চান যে কোনো ক্রিকেটারই। লর্ডসের অনার্স বোর্ডে নাম লেখানো অনেক বড় গৌরবের বিষয়। এখন আপনাকে যদি আরেকটা প্রশ্ন করা হয় যে ধরুন আপনি 18 বছরের একজন তরুণ আর আপনাকে বলা হলো আপনার টেস্ট অভিষেক হবে লর্ডসে, আপনি কি কিছু বলার মতো অবস্থায় থাকবেন? হয়তো হ্যাঁ, আবার হয়তো না। 2005 সালে ঠিক এমনই এক মিশ্র পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন হয়তো সেদিনের তরুণ মুশফিকুর রহিম। কারণ 19 বছর আগে 18 বছরের মুশফিকের টেস্ট ক্যারিয়ার শুরু হয়েছিল লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। হাবিবুল বাশার সুমনের নেতৃত্বে তখন ইংল্যান্ড সফরে বাংলাদেশ দল। সেই সফরে খালেদ মাসুদ পাইলটের সাথে আরও একজন উইকেটরক্ষক ব্যাটার নিয়ে গেল বাংলাদেশ। তাকে দেখে অনেকের মুখে কিছুটা বিস্ময় ফুটে উঠল। ছোট একটা ছেলে, সে কি হোগার্ড, হারমিসন, ফ্লিন্টফদের গোলার সামনে দাঁড়াতে পারবে? ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের আগের দিন অর্থাৎ 25 মে বাবা মাহবুব হাবিবকে বগুড়ার তরুণ mushfiq ফোন দেন সুদূর বিলেত থেকে। বলেন, বাবা আমি কি পারবো? ছেলেকে খুব ভালোই চেনেন বাবা মাহবুব হাবিব। জানেন কি বললে ছেলে বুকের ছাতি বড় করে দাঁড়িয়ে পড়বে ইংল্যান্ডের বাঘা বাঘা বোলারদের মোকাবেলা করতে। বললেন, ভয় পেও না বাবা, ভালোভাবে খেলো। বাবার এই এক কথাই যেন টনিকের মতো কাজ করে গেল মুশফিকের ভেতর। পরদিন অর্থাৎ 26 মে 2005 mushfiq পেয়ে যান বহুল আকাঙ্ক্ষিত সবুজ ক্যাপটি। খেলতে নামলেন লর্ডসে। প্রতাপশালী ইংল্যান্ড বোলারদের সামনে টিকে রইলেন 56 বল, করলেন 19 রান। আর এখান থেকেই শুরু হলো বাংলাদেশের টেস্ট ম্যাচ ফরম্যাটের নতুন ইতিহাস রচনার। 26 মে 2024 মুশফিকের সেই উজ্জ্বল সবুজ রঙের ক্যাপটা আর আগের মতো নেই, হয়ে গেছে ফ্যাকাশে। তবে রঙিন হয়েছে মুশফিকের ক্যারিয়ার। ফ্যাকাশে টেস্ট ক্যাপটা যার মাহাত্ম্য বাড়িয়েছে আরও। এই দিনেই ফ্যাকাশে সবুজ ক্যাপটা পা দিল 19 বছরে, অর্থাৎ মুশফিকের টেস্ট ক্যারিয়ারের 19 বছর পূর্ণ হলো মেয়ের 26 তারিখ। সাদা পোশাকে অনেক অনেক রেকর্ডের মালিক হয়েছেন mushfiq. 88 ম্যাচের টেস্ট ক্যারিয়ারে 38.09 গড়ে রান করেছেন 5656, যা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে টেস্টে সর্বোচ্চ। 2010 সালে ভারতের বিপক্ষে টেস্টে সেঞ্চুরি করেন mushfiq, যা ছিল তখন পর্যন্ত কোনো বাংলাদেশি ব্যাটারের দ্রুততম সেঞ্চুরি।
২০১৩ সালে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি করেন mushfiq. প্রথম উইকেটরক্ষক ব্যাটার হিসেবে দুটো ডাবল সেঞ্চুরির রেকর্ডের মালিকও তিনি। টেস্টে মুশফিকের ২১৯ রানের অপরাজিত ইনিংসটি উইকেটরক্ষক হিসেবে এক ইনিংসে সর্বোচ্চ। অধিনায়ক হিসেবে টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ ২৮টি ম্যাচে উইকেটরক্ষকের দায়িত্ব পালন করেছেন mushfiq. তার অধীনেই ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ জয় করে টাইগাররা। মিস্টার ডিপেন্ডেবল তকমাও পেয়েছেন mushfiq. একজন মুশফিকুর রহিম উদাহরণ সৃষ্টি করে যেভাবে নিজেকে গড়ে তুলেছেন, যেভাবে নিজের উন্নতি ঘটিয়েছেন, তা তরুণ ক্রিকেটারদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। সিয়াম তালুকদার, অনফিল্ড।